নমস্কার, আশা করি আপনারা ভালো আছেন। আজকে একটা বাড়ি দেখাবো, খুব সুন্দর বাড়ি। দেখুন রাস্তা দেখুন, পিয়ালি স্টেশন থেকেই একদম হাঁটা পথে পাঁচ ছ মিনিট স্টেশন থেকে নেমে হেঁটে আসবেন। সম্পূর্ণ রাস্তা কমপ্লিট, ইলেকট্রিক, জল সমস্ত কিছু মিলিয়ে পাকা বাড়ি, থ্রি বেডরুমের পাকা বাড়ি। দেখুন ফ্রন্টে একদম ঢোকার মুখেই একটা গেট আছে, এই গেট দিয়ে পুরো লম্বা করে বাড়ি দেখে নিন। বাড়ির পিছন সাইডটা আমি আগে পুরোটাই দেখিয়ে দিচ্ছি, বাড়ি দেখে নিন। পিয়ালি স্টেশন থেকে হাঁটা পথে পাঁচ ছ মিনিটের থ্রি বেডরুমের বাড়ি, সাড়ে তিন কাঠা জায়গার উপর, সাড়ে তিন কাঠা জায়গার উপর থ্রি বেডরুমের বাড়ি। প্রথমে আপনাদের আমি মন্দির দেখিয়ে দিচ্ছি, দেখে নিন। এটা মন্দির, রাধা কৃষ্ণের মন্দির। ঢুকেই আপনি প্রথমে বাঁ হাতে দেখতে পাবেন বড় করে মন্দির। বাঁ হাতে দেখুন রাধা কৃষ্ণের মন্দির, বর্তমানে গেট দেওয়া আছে। আমি একটু জাস্ট পর্দাটা সরিয়ে আপনাদের ভিডিওটা ঘুরিয়ে দেখালাম। একদম টাইলস লাগানো কমপ্লিট। তারপর দেখুন বড় কিচেন, সম্পূর্ণ টাইলস লাগানো আছে। দেখুন বড় কিচেন আছে, টাইলস লাগানো কমপ্লিট একদম।
এ কি রেসিডেন্সিয়াল?
তারপর একটা বড় বেডরুম আছে, দেখুন এই বেডরুমেও আর কি টাইলস লাগানো আছে,
উত্তর চব্বিশ পরগনা।
রং করা আছে, টাইলস লাগানো আছে, সব কমপ্লিট আছে। দেখুন খুব বড় বেডরুম।
এই সমস্যা আমরা এখানে বলতে গেলে প্রতিবাদ করলে বিরোধী দল। চলো অন্য সাইডে ঘুরে নাও, তুমি এখানে বলো, আমরা চলে যাবো।
এটা বারান্দা আছে।
সামনে যাও, গাছগাছালি আছে, এদিকে দেখে নাও।
দ্বিতীয় দুটো ঘরের মধ্যে দেখুন বারান্দার মধ্যে একটা বেড ফেলা আছে, যেখানে এতটা চওড়া এত বড় বারান্দা আর কি, যেখানে আর একটা বেড বানানো যায় বা বানানো আছে।
হ্যাঁ, লাইট আটকে যাবে।
এটা দ্বিতীয় বেডরুম, দেখুন বড় বেডরুম আছে, বারো বারো বেডরুম আছে, বারো বাই বারো বেডরুম দেখে নিন, খুবই সুন্দর বেডরুম,
তবে একটা জিনিস বলি, ফাড় নিয়েছে,
আস্তে।
সব করে গেছে। ছাদের কন্ডিশন ঠিক আছে।
খুব সুন্দর কাঠের দরজা দেখে নিন, মজবুত কাঠের দরজা। বড় বারান্দার দ্বিতীয় আরেকটা গেট আছে, সেই গেটের পাশে আরো একটা রুম দেখে নিন, পাশাপাশি দুটো রুম, আরো একটা রুম আছে দেখুন।
তারপর দেখবেন বাইরে আর কি অনেকটা জায়গা আছে, কল, পায়খানা, বাথরুম। বাথরুমের পাশে আর কি টিউবওয়েল বসানো আছে, যেখানে মোটর লাগানো আছে। বাথরুমের উপরে জল ট্যাঙ্কি লাগানো আছে, বড় বাথরুম আছে, প্লাস অনেকটা স্পেসেস দেখে নিন, প্রচুর স্পেসেস আছে, বাউন্ডারি দিয়ে ঘেরা আছে, যেখানে আগামী দিন আর কি কোনো পরিকল্পনা থাকলে আপনাদের বাড়ি টাড়ি করার বা অন্য কিছু করার সেগুলো করতে পারবেন। টিউবওয়েল আছে, দেখুন টিউবওয়েলের সাথে সাবমার্শাল বসানো আছে। এই বাথরুম আছে, বাথরুমের উপরে জল ট্যাঙ্কি বসানো আছে। পছন্দ হলে স্ক্রিনে দেওয়া নাম্বারে কথা কথা বলুন বা ফোন করুন। আমার সঙ্গে থাকুন, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। আগামী দিনে নতুন নতুন আরও কিছু আপডেট পেতে এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। চতুর্দিকে বাউন্ডারি দিয়ে ঘেরা সাড়ে তিন কাঠা জমির উপর পিয়ালি স্টেশন থেকে হাঁটা পথে পাঁচ ছ মিনিটের রাস্তা, খুব সুন্দর পরিবেশে, সম্পূর্ণ হিন্দু এলাকা, পাশেই স্কুল, পাশেই বাজার, পাশেই স্টেশন, সব কিছু হাতের মধ্যে। পছন্দ হলে কল করুন। নমস্কার।